পাথর মারতে শুরু করলেন পাথর মারতে মারতে এমন অবস্থায় ফেলে দিয়েছেন নবীজি বেহুস হয়ে পড়ে যায় ওরা আবার দুইজন এমন ভাবে দাঁড় করে ধরে রাখে পিছন থেকে আবার পাথর মারা হয় আবার নবীজি জমিনে বেহুস হয়ে পড়ে যায় এইভাবে বেহুস হয়ে পড়তে পড়তে এক পর্যায়ে রসুল যখন পাহাড়ের পাদদেশে একটা পাথরের উপরে আমি বসালাম জায়দিবনে হারেসা বলেন নবীজি ওখানে বসলেন কিছু সময় পরে হুশ আসার পরে আমি নবীজির শরীর মোবারক থেকে পাথরের কণাগুলি যখন টান দেই প্রতিটা কোনা আমি সরানোর সঙ্গে সঙ্গে নবীজির শরীর থেকে রক্ত ঝরতে যায়েদ ইবনে হারসা বলেন আমি তাকায় দেখি এমন পরিমাণের রক্ত ঝরতে নবীজি এবার আকাশের দিকে তাকাইলেন তাকায়া দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া বললেন আল্লাহ আমাকে কার হাতে তুমি ছেড়া দিয়েছ আজকে এই সময়ে তুমি কার হাতে আমারে ছেড়া দিলা নবীজি শব্দটা যখন জবান দিয়ে বের করলেন জিব্রাইল নবীজির সামনে দুইজন ফেরেশতা নিয়ে আসলেন আয়েশা নবীজির সামনে দাঁড়ায় কয় নবী আপনার চোখের পানি আর ছাড়তে হবে না এই যে দেখেন আমি দুইজন নিয়ে আসছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী দুনিয়ার মানুষদেরকে আপনি জানায় দেন আমি আপনাকে কত কাছে নিয়েছি আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন পৃথিবীর মানুষ শোনো তদানিংতন সময়ের আরবের লোকেরা তীরন্দাজ ছিল তারা তীর নিক্ষেপ করতে পারতেন দনুক দিয়ে অনেক দূরে দূরে তীর সরাইতে পারতেন আল্লাহ তাআলা কয় দেখো ফাকানা ক্বাবা কাউসাইনি আও আদনা আল্লাহ তাআলা কয় শোনো তোমাদের হাতে যে তীর নিয়ে তোমরা আকাশের দিকে তীর নিক্ষেপ করো ওই তীরের রশি ধরে টান দিলে দুইটা মাথা যেমন কাছাকাছি চলে যায় আল্লাহ তাআলা কয় ফাকানা কবা কউসাইনি একেবারে দুইটা যেন কাছাকাছি যেমন চলে যায় এমন কাছাকাছি অতঃপর রব্বুল আলামিন কয় আও আদনা এর চেয়ে আরো কাছে সুবহানাল্লাহ অর্থাৎ আমরা যদি তীর নিক্ষেপ করি তো করতে গেলে রশি ধরে টান দিলে যেই বস্তুটা দিয়ে আপনি তীর বানায় টান দেন দুই দিকের মাথাটা কিন্তু চাইপা যায় তো আল্লাহ তালা কই এর চেয়ে আরো কাছে যেন আমি আমার নবীকে বসাইয়া কথা বলেছি সুহান আল্লাহ তো কেন আপনার আমার নবীকে এত কাছে নিয়ে আল্লাহ কি বললেন আল্লাহ রব্বুল আলমিন বলেন যে আমি নবীকে ওখানে নিয়েছি তার কিছু কারণ আছে তো কারণটা আমরা দেখি অন্য নবী রসুলগুন যতদিন দু জমিনে ছিলেন তাদের ধর্মটা ততদিন ছিল ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাদের নবী রহমতুল্লিল আলামিন দুনিয়াতে আগমন করা পর্যন্ত পাঁচশত সত্তর বছর পর্যন্ত কোন নবী তখন ছিলেন না দুনিয়াতে পাঁচশো সত্তর বছর নবী রসুল কেউ ছিল না এই যে একটা গ্যাপ ছিল এই গ্যাপ সময়টা তারা এত বর্বর জাতি ছিল তাহলে আমাদের নবী দুনিয়াতে আগমন করার পরেই তো আর দাওয়াতের কাজ করেন নাই আরো চল্লিশ বছর অর্থাৎ দশ বছর পর্যন্ত দাওয়াতের কার্যক্রম দুনিয়ার জমিনে বন্ধ ছিল বন্ধ থাকার কারণে তারা বর্বর জাতি হিসেবে পরিচিত কত বর্বর কোরআনে তার একটা প্রমাণ আল্লাহ দিয়েছেন যে আপন মাকে ছেলেরা বিয়ে করত

যে এখন থেকে তোমাদের জন্য হারাম করা হয়েছে যে তোমরা তোমাদের মাকে আর বিবাহ করতে পারবে না তাহলে বোঝা গেলে তার আগে তারা আপন মাকে কি করত। বিবাহ করতো যদি এমন না তখন থেকে আর এটাকে কি করতেন না হারাম করতেন না এখন আপনি চিন্তা করে দেখেন একটা জাতি কত বড় হলে ওই জায়গায় পৌঁছে যায় যার কাছে মা এবং সন্তানের কোনো পার্থক্য থাকে না আল্লাহ রাব্বুল العالمين ওই সময়ে নবীজিকে পাঠানোর পরে আমাদের নবী কি পরিমাণের মেহনত করেছেন মাত্র 23 বছর কত বছর বলেন কত বছর তেইশ বছর মাত্র 23 বছর মেহনতের দ্বারা আল্লাহ তাআলা কত পরিবর্তন করে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম হাদিস শরীফের মধ্যে এই কথা বলেছেন খায়রুল কুরুন করমি সুম্মাল্লাযিনা ইয়ালুনহুম নবীজি বলেন যে গোটা জাতিগুলির ভিতরে সবচেয়ে ভালো যদি কাউকে দেখতে হয় সবচেয়ে সুন্দর একটা সমাজ যদি দেখতে হয় তাহলে দেখো আমার কাছাকাছি যারা ছিল মাত্র তেইশ বছরের মেহনতের দ্বারা এত কাছাকাছি হয়েছেন এত দামি হয়েছেন তাহলে নবীজির মেহনতটা কি পরিমাণের ছিল এবার আসুন আল্লাহ তালা কোরআনে কারিমাই বলেন আমি যত নবী রসুল দিয়েছি সমস্ত নবী রসুলের মধ্যে পাঁচজনকে আমি দামি বানাইছি কোরআনের একটা উসুল বুঝেন যেখানে অন্যান্য নবী রসুলের নাম থাকে ওখানে আল্লাহ বিশেষ একটা শব্দ দিয়া আমাদের নবীজিকে বুঝাইছেন সোহান আল্লাহ আর যেই জায়গায় অন্য কোনো নবীর নাম নাই ওখানে আল্লাহ রব্বুল আলমিন সরাসরি নবীজির নাম বলেছেন যেমন আল্লাহ কোরআনে বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذین معه اشدوا علی الكفار ওখানে অন্য কোন নবীর নাম নাই কেবল আমাদের নবীর নামটা বলেছেন আল্লাহ তাআলা বলেন যে আমি পাঁচজনকে স্পেশাল বানিয়েছি তাদের মধ্য থেকে আপনাকে আমি আরো দামি বানিয়েছি সুবহানাল্লাহ আরো স্পেশাল বানিয়েছি আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেন ওয়া ইয আখাজনা মিনান নাবিয়ীনা মীসাকাহুম ওয়া মিনকা ওয়া মিন নূহি ওয়া ইব্রাহীম ওয়া মূসা ওয়া ঈসা ইবনে মারইয়াম ওয়া আখাজনা মিনহুম আল্লাহ তাআলা এখানে যে পাঁচ কথা বলেছেন এই পাঁচ ভিতরে কিন্তু চার নাম উল্লেখ করেছেন আর মিনকা শব্দ আমাদের নবীকে বলেন যে তাদের চেয়েও আমি আপনাকে সম্মানী বানিয়েছি সুহান আল্লাহ যেখানে এত নবী রসুল ছিল ওখান থেকে আমি পাঁচজনকে দামি বানিয়েছি আর এই পাঁচজনের মধ্যে বাকি চারজন থেকে আমি আপনাকে কি করছি আলাদা বানিয়েছি আরো সম্মানিত করেছি আল্লাহ তালা বলেন কিভাবে সম্মানিত করছি আপনি দেখেন আপনাকে সম্মানিত করার কিছু কাজ আল্লাহ তালা বর্ণনা করতেছেন যে কিভাবে এক তো আমি আপনাকে আমার কাছে নিয়েছি কাছে নিয়ে আমি আপনাকে অনেক কিছু দেখিয়েছি অনেক কিছু শিখিয়েছি কাছাকাছি আপনাকে আমি অনেক কথা বলেছি এবার আসুন যে তিলাওয়াত করছি আল্লাহ তাহলে তিলাবত কি তো আয়াতে বলেন আমি শুধু আপনাকে সম্মানিত দুনিয়াতে করছি এরকম না পরকালেও আপনি কিন্তু সম্মানী সোহান কিভাবে ইন্না দিন কিন্তু আপনি সমস্ত নবী বেলায় আপনি একজন সাহেদ সাক্ষী হয়ে দাঁড়াবেন কিভাবে মোসা আলাইহিস সালামের লোকেরা ওনার উপরে তহমু তোটা বলবেন তিনি তো দাওয়াতের কাজ সঠিকভাবে করেন নেই সালামের তখন বলবেন তিনি তো সঠিক ভাবে কাছে দাওয়াত পৌঁছান নাই তারা যখন আটকে যাবে বলবে যে উনি তো আমাদের কাছে সঠিক কথাগুলি শোনেন নাই তখন নবী সকলের জন্য সাহেদ হয়ে থাকবে সুবহানাল্লাহ সমস্ত নবীগণের বেলায় আমাদের নবী সাক্ষী হয়ে বলবে যায় রব ঈসা আলাইহিসাল্লাম ঠিকই উনি উনার উম্মগুলিকে সবগুলি শুনিয়েছেন মুসা আলাইহিস সালাম ঠিকই তার উম্মগুলিকে শুনিয়েছেন দাউদ আলাইহিসাললাম ঠিকই তিনি শুনিয়েছেন কারণ আমি সর্বশেষে আইসা কোরআন মাধ্যমে জানতে পারছি যে তারা পরিশ্রম করে করে আর কাজ সঠিকভাবে করছেন কোনো সন্দেহ নাই আরাম ইত্যাগ কথা বলতেছে শুভান আল্লাহ আল্লাহ তাআল্লাহ কয় দুই নাম্বার ও আপনার উন্মতির ভিতরে যারা আছে জান্নাতি যারা আছে তাদের জন্য আপনি সুসংবাদদাতা সোহান আল্লাহ জান্নাতের সুসংবাদ নবী আমাদেরকে শুনিয়েছেন আল্লাহ রসুল সাল আলহি ওসাল্লাম আদিস শরীফের মধ্যে বলছেন দেখো যে আমি কিন্তু জান্নাত তোমাদেরকে শোনাইতেছি সোহান আল্লাহ এটা কোনো কাল্পনিক কিছুই না আমি সরাসরি মেহারাজ দেখে এসেছি আইসে তোমাদেরকে শুনাইতেছি এবার আল্লাহর নবীকে আল্লাহ তা আলা বলেন ওজা হইয়া নীল আল্লাহ বীর নিহিব আল্লাহ তা বলতেছেন যে দেখো মুমিনের জন্যে যেমন জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন নবীজি ঠিক তেমনিভাবে কাফিরের জন্য জান্নামের কথা এটাও নবীজি বলছেন সুলহান আল্লাহ আম্মা জানা আইসা সিদ্দিকা থেকে বর্ণিত বোখারির হাদিস আইসা সিদ্দিকা বলেন আমি একদিন নবীজিকে জিজ্ঞেস করলাম ইয়ার সুরাল্লাহ আপনার জীবনে আমি তো জানি যে আপনি যখন উহুদে গিয়েছিলেন তখন আপনার যে পরিমাণে পরিশ্রম হয়েছে আর আপনি যে কষ্টটা করেছেন কি কষ্ট করেছেন তা সিরের কিতাবে আসছে মানুষের দাঁতের ভিতরে চারটা দাঁত আছে যেটা দাঁতের খুঁটি বলা হয় আমাদের এরকম চাপার মধ্যে যে চারটা দাঁত থাকে উপরে দুইটা নিচে দুইটা এটাকে সমস্ত দাঁতগুলির খুঁটি বলা হয় এই চার দাঁতের ভিতরে একটা দাঁত ওদের প্রান্তরে নবীজির ভেঙে গিয়েছিল মাথার মধ্যে যে হেলমেট পরা ছিল এই হেলমেট ভাঙা লোহার করা নবীজির মাথায় ঢুকে গেছিল আপনারা জিনারা বাইতুল্লাহ সফর করেছেন আপনারা আমার জানা নাই ওই পর্যন্ত গেছেন কিনা আমাদেরকে যেখানে নিয়ে যায় উহুদ দেখানোর জন্য এই জায়গা না চিপা গল্লি দিয়ে আরো অনেক সামনে গেলে একটা জায়গা পাবেন যেখানে রক্তাক্ত হওয়ার পরে নবীজি প্রথম উঠে চেষ্টা করেছিলেন উপরে ভর করে মাথাটা দিয়ে ঠেক লাগায় দাঁড়িয়েছিলেন এখনো এই পাথরটা একটু ক্ষত অবস্থায় আছে ওখানে গিয়া আমাদের বাংলাদেশের লোক না শুধু বিভিন্ন দেশের লোকজনকে নাম লেখে মানে লেখা আসে আর কি তিনি যে এখানে আসছে এটা একটা প্রমাণ দিয়ে গেলাম লেখালেখি করে তো এর চেয়ে আরেকটু ভিতরে নবীজি যেখানে গিয়ে আশ্রয় গ্রহণ করেছিলেন এই জায়গাটা হলো উহুদের মূল জায়গা তো এই জায়গায় নবীজি ওখানে গিয়ে আশ্রয় গ্রহণ করেছিলেন গুহার ভিতরে বাঁকা হয়ে যেতে হয় ওই জায়গার মধ্যে তো এখানে রসুল যেই কষ্ট করছে আম্মা যেন আইসা সিদ্দিকা বলেন যে আমি নবীজিকে বললাম রসুল আমার তো মনে হয় যে এর চেয়ে কষ্ট আপনার জীবনে আর কোনো দিন হয় নাই এবার নবীজি বলে আয়সা শোনো এর চেয়ে আরো বেশি কষ্ট একটা সময় আমার হয়েছে আয়সা সিদ্দিকা বলেন কোন সময় নবীজি তখন বর্ণনা করতেছিলেন ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা বলেন বলেন নবী আপনাকে আমি দায় হিসাবে বানাইছি আপনি মানুষের কাছে আল্লাহ রব্বুল আলামিনের কথাগুলি পৌঁছায় দেন নবীজি বলেন আয়েশা আমাকে যখন বলা হয়েছে তায়েফের প্রান্তরে যাওয়ার জন্য যায়েদ ইবনে হারেসা বলেন পৃথিবীর মানুষ শুনেন আমি যখন দেখছি তায়েফের প্রান্তরের লোকেরা বড় বড় লিডাররা ছোট ছোট বাচ্চাদেরকে সামনে বাড়ায়া দিলেন ওরা পাথর মারতে শুরু করলেন পাথর মারতে মারতে এমন অবস্থায় ফেলে দিয়েছেন নবীজি বেহুশ হয়ে পড়ে যায় ওরা আবার দুইজনে মনভাবে দাঁড় করায় ধরে রাখে পিছন থেকে আবার পাথর মারা হয় আবার নবীজি জমিনে বেহুশ হয়ে পড়ে যায় এইভাবে বেহুশ হয়ে পড়তে পড়তে এক পর্যায়ের যখন পাহাড়ের পাদদেশে একটা পাথরের উপরে আমি বসালাম জাহেদিব নেহার এসে বলেন নবীজি ওখানে বসলেন কিছু সময় পরে হুশ আসার পরে আমি নবীজির শরীর মুবারক থেকে পাথরের কোনাগুলি যখন টান দে প্রতিটা কোনা আমি সরানোর সঙ্গে সঙ্গে নবীজির শরীর থেকে রক্ত জড়তে থাকে জাহেদ ইবনে হারেসা বলেন আমি তাকায়া দেখি এমন পরিমাণে রক্ত জড়তেছে নবীজি এবার আকাশের দিকে তাকাইলেন তাকায় দুইটা হাত আসমানের দিকে উঠায়া বললেন আল্লাহ আমারে তুমি কোন জায়গায় সেরা দিলাম কার হাতে তুমি ছেরা দিয়েছ আজকে এই সময়ে তুমি কার হাতে আমারে ছেড়া দিলা নবীজি এই শব্দটা যখন জবান দিয়ে বের করলেন জিব্রাইল নবীজির সামনে দুইজন ফেরেশতা নিয়ে আসলেন আয়েশা নবীজির সামনে দাঁড়ায় কয় নবী আপনার চোখের পানি আর ছাড়তে হবে না এই যে দেখেন আমি দুইজন নিয়ে আসছি আমার ডানে যিনি আছেন তিনি সমস্ত পাহাড়গুলি নিয়ন্ত্রণ করেন আমার বামে যিনি আছেন তিনি বৃষ্টি নিয়ন্ত্রণ করেন আপনি শুধু বলবেন দুই দিকের পাহাড়কে চাপা দিবে আপনি শুধু বলবেন আকাশ থেকে বৃষ্টি দিয়ে বন্যায় তাদের বাড়িঘর প্লাবিত করে দেওয়া হবে এবার নবীজি হাত ওঠায় বলেন আয় জিব্রাইল শোনো আমি যদি অন্যান্য নবীদের মতো তাদের জন্য বদদোয়া কইরা ফলাই রব্বুল আলামিন যে বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন